অনেক গান বাজনা হয়েছে, এবার তাহলে আংটি বদলের অনুষ্ঠানটা শুরু করি আমরা। এসো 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 বাবা, এসো এদিকে এসো, এসো মা, এসো। সৌমি,
মামু, তুমি এবার রুক্মিণীকে আংটিটা পরিয়ে দাও। জানো রুক্মিণী, এই এঙ্গেজমেন্ট রিংয়ের কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে। সবাই বলে আমাদের রিং ফিঙ্গার থেকে হার্টের নাকি একটা নার্ভ কানেক্টেড। তাই তুমি যার নামে এই আংটিটা পরবে তার নাম সারা জীবনের মতো তোমার মনে লেখা হয়ে যাবে। মামু, পরিয়ে দাও আংটিটা।
তুমি হাতটা বাড়াও রুক্মিণী। তোমার হাতে কি হয়েছে রুক্মিণী?
কিছু না, আসলে সকালে তরির জন্য ফল কাটতে গিয়ে আঙুলটা কেটে গেছে। কোনো ব্যাপার না, আমাদের তো মনের কানেকশন, পাশের আঙুলটাতে পরিয়ে দিলেই হবে।
Thank you Pritam বাবু, এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার মিথ্যেগুলোকে সবার কাছে সত্যি মতো করে প্রেজেন্ট করার জন্যে।
রুক্মিণী, তুমি এবার আংটিটা পরাও।
কি হলো রুক্মিণী, তুমি দাঁড়িয়ে আছো কেন? আংটিটা পরাও।
দিদি, তুই এভাবে চুপ করে থাকলে কিন্তু জামাইবাবুর সন্দেহ আরও বাড়বে।
বিএফএফ, আমার আংটি কোথায়?
আংটিটা দিন মিস্টার বসু মল্লিক।
এই আংটি আর সুধা, এই আংটি আর রুক্মিণীর ওপর এখন শুধুমাত্র আপনার অধিকার আছে মিস্টার প্রীতম সিংহ রায়, কারণ আমি তো হেরে গেছি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।